প্রিয় দর্শক, কি ভাবছেন কুয়াকাটা সমুদ্র সৈকতের সৌন্দর্য নিয়ে কথা বলবো? অবশ্যই অপরূপ সৌন্দর্যের লীলাভূমি সমুদ্র সৈকত কুয়াকাটা। তা সৌন্দর্যের ভিতরেও যে তিনটি ঝুঁকিপূর্ণ কংক্রিট থাকতে পারে, যা না দেখলে আপনারা বুঝবেন না। আপনাদের দেখানোর চেষ্টা করছি যে কুয়াকাটা সমুদ্র সৈকতের পাড়ে তিনটি কংক্রিট রয়েছে এবং তিনটি কংক্রিটই কিন্তু খুব ঝুঁকিপূর্ণ রয়েছে এবং এখানে কিন্তু প্রতিদিনই পর্যটকদের বড় সমস্যা হতে পারে, এমনটা আপনাদেরকে বলতে চাই। এবং হতে পারে বলতে তা না, ইতিমধ্যেই কিন্তু সেই সমস্যা হয়েছে, পর্যটকরা কিন্তু ইতিমধ্যে আহত হয়েছে। আপনাদেরকেও জানানোর চেষ্টা করছি যে বর্তমানে কিন্তু ভাটা চলমান রয়েছে, যে ভাটা যখন এটা জোয়ার থাকে তখন কিন্তু এটা পানির নিচে থাকে। তবে এই যে তিনটি কংক্রিটের আশেপাশেই কিন্তু বর্তমানে পর্যটক রয়েছে। আপনারা দেখছেন যে এই পর্যটকরা যখন জোয়ার হয় তখন কিন্তু এখানেই গোসলে মেতে ওঠে। আনন্দ মুহূর্ত অবস্থায় থাকলে কিন্তু আপনারা জানেন যে আনন্দ মুহূর্ত অবস্থায় থাকলে কি হচ্ছে বা কোথায় যাচ্ছে সেটা কিন্তু একেবারেই আমরা মানুষ ভুলে যাই। তবে এই যে আনন্দ মুহূর্ত অবস্থা যখন ঢেউয়ের স্রোত থাকে, ঢেউ থাকে, তখন কিন্তু এই কংক্রিটে এসে পড়ে, এই কংক্রিটে এবং ব্লক কংক্রিটগুলো এসে পড়ার পরে কিন্তু বড় ধরনের দুর্ঘটনা হচ্ছে কুয়াকাটায়, ইতিমধ্যেই হয়েছে এবং হবে, এমনটা আমরা অগ্রিম বলে রাখছি আপনাদের। তবে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, সমুদ্র সৈকতের পাড়ে এমন একটি তিনটি কংক্রিট থাকায় কিন্তু বড় সমস্যা হবে এবং যদি অতি দ্রুত এগুলো অপসারণ করা না হয় সেক্ষেত্রে আর বেশি দেরি নেই, পর্যটকরা আমাদের কুয়াকাটা নিয়ে কুমন্তব্য ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করতেন। আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই যে বর্তমানে বিচ ম্যানেজমেন্ট কমিটি রয়েছে, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনগুলো রয়েছে, বিভিন্ন লোকজন রয়েছে যারা পর্যটন বান্ধব হিসাবে কাজ করছেন এবং সরকারিভাবেও কিন্তু কুয়াকাটাকে ব্যাপক নজরদারিতে রাখছেন। তবে নজরদারি রাখলেও যে জিও ব্যাগ রয়েছেন, জিও টিউব রয়েছেন, সেগুলো কিন্তু জরাজীর্ণ রয়েছে। এবং আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি, এই যে ব্লকটা দীর্ঘ, মানে কংক্রিটটা দীর্ঘদিন রয়েছে এখানে, দীর্ঘদিন থাকার পরে এখানে কিন্তু আপনি দেখেন যে নোনায় ধরে গেছে। এটা আমাদের আঞ্চলিক ভাষায় আমরা নোনা বলি, এটা কিন্তু খুব ধারালো। আসলে এই ধারালো অবস্থায় যদি কোনো পর্যটক সমুদ্রের স্রোতে এসে এখানে পড়ে আনন্দ অবস্থায় পা ভেঙে যেতে পারে এবং এখানে এসে একটা পর্যটকের পা কেটে যেতে পারে এবং শুধু সেটা অল্প না, মারাত্মকভাবে হতে পারে, এমনটা আমি আপনাদেরকে বলতে চাই। তো সর্বশেষ আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে সমুদ্র সৈকতে এই কংক্রিট আরো ছিল, সেটা পৌরসভার উদ্যোগে একবার অপসারণ করা হয়েছে। তবে এখনো যদি কুয়াকাটাকে মাস্টার প্ল্যান অনুযায়ী সাজানো না হয় এবং এই যে জরাজীর্ণ জিও টিউব এবং এই কংক্রিটগুলো যদি সরানো না হয়, সেক্ষেত্রে কিন্তু কুয়াকাটায় একটা বড় সমস্যা থেকে যাবে এবং পর্যটকদের একটি প্রতিদিন ক্ষতির সম্মুখীন হতে হবে এবং কুয়াকাটা থেকে কিন্তু মুখ ফিরিয়েও নিতে পারে পর্যটক। তো সর্বশেষ বলে রাখতে চাই, অতি দ্রুত কুয়াকাটাকে সাজানো হোক এবং কুয়াকাটাকে একটি সুন্দর পর্যটন নগরী উপহার দেওয়া হোক। আমি জাহিদুল ইসলাম জাহিদ, খবর কুয়াকাটা, কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে।